সেই সুদূর মানিকগঞ্জ থেকে রাতের 11টার সময় একটা বাচ্চা, তার মা একটা বাচ্চাকে নিয়ে আসে, যে বাচ্চাটা একটা পিন গিলে ফেলে। বাচ্চাটার বাবা বিদেশে থাকে, তার নানি আসে সাথে। রাতের 11টার সময় সব হাসপাতাল ঘোরা শেষ, কেউ ইমার্জেন্সি এন্ডোস্কোপি করবে না। আমাদের এখানে আসার পরে আমাদের এই সেন্টারে আসে ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল ধানমন্ডিতে, আমরা ইমার্জেন্সি এন্ডোস্কোপি অ্যারেঞ্জ করে অ্যানেস্থেশিয়ার মাধ্যমে আমরা ওই বাচ্চার গিলে ফেলা পিনটা বের করি, যেটা তার গলায় আটকে থাকে, এবং তারপরে বাচ্চাটা 4 ঘন্টা পরে বাসায় চলে যায়। এই যে ইমার্জেন্সি এন্ডোস্কোপির মাধ্যমে আমরা অনেক বাচ্চাদের দুর্ঘটনাবশত পয়সা গিলে ফেলে, স্বর্ণের হারও গিলে ফেলে, ব্যাটারি, ছোট ব্যাটারি, তারপর হচ্ছে হিজাব পিন, এগুলো গিলে ফেলে, এগুলো আমরা বের করি, অনেকবার বের করি। তো আমরা যেটা বলতে চাচ্ছি যে আপনাদের বাচ্চাদের খেলার সময় একটু সচেতন থাকবেন, সেজন্য ভুলক্রমে পয়সা অথবা এই ধরনের জিনিসপত্র মুখে না নিয়ে খেলে। ধন্যবাদ।